মাঝে। তার কারণ হচ্ছে আমাদের যেমন নাক না সেরকম গাড়ির নাক, ঠিক আছে। যত ময়লা ধরো এয়ার ফিল্টারে এসে
মজা দেখো, ঠিক আছে, টিউবটা একদম পুরো মানে উড়িয়ে যেয়ে ভাবছে একদম ধরো ধরে নেছে, কি বলবো।
বিশেষ করে ট্রাক্টর ড্রাইভার বেশি, বড় গাড়ি যারা চালাইছে না তারা বেশিরভাগই ট্রাকটা কিনে নিয়েছে, ট্রাকটা চালাই। পাসিং মাল নিয়ে যাও তো, ওভারলোড ওভারলোড মাল নিয়ে যাও, মাল বেশি হয়ে গেছে, ঠিক আছে, পাঁচশো রয়েছে মতো এই জিসিবি লেগে গেছে, জিসিবি থেকে কমাইছে মাল।
সব
আর
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছো পিছনে এক গাড়ি বালি পড়ে রয়েছে, আবার সামনে এক গাড়ি বালি। তার কারণ কি বলতো? তার কারণ হচ্ছে এখানে ট্রাক
আমি ভাজা, আলু ভাজা রুটি খাই, ঠিক আছে, আদার্স কিছু খাই না আমি কিন্তু। এই রোডে ওভারলোড চালাটা অত মানে রিস্ক নাই বলতে পারো, ঠিক আছে। তার কারণ হচ্ছে রোড কিন্তু ফাঁকা, ঠিক আছে, রোডে খুব জঙ্গল, ফরেস্ট এরিয়া, ঠিক আছে। এই রাস্তা বন্ধুরা রাত্রে কোনোভাবেই মানে চেনা সম্ভব নয়।
আর এগুলো শ্মশান নিয়ে চলে গেছে, নিয়ে ধরো পুড়িয়ে দিয়েছে, ঠিক আছে, বাড়িতে তো লাশ দেখবে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেলো দুটো, আর এখন আছি আমি রায়পুরে, আর এখান থেকে ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা আজকে ধরো অনেকদিন ধরে হাওয়া চেক গ্রিজ করিনি, অনেকদিন পরে হাওয়া চেক গ্রিজ করলাম। আর এই পাশে আমার গ্রিজ হাওয়া চেক এই গ্রিজ করে দিলি, আর এয়ার ফিল্টারটা ঝাড়ছি। এয়ার ফিল্টারটা ঝাড়তে কেন হয় মাঝে মাঝে, তার কারণ হচ্ছে আমাদের যেমন নাক না সেরকম গাড়ির নাক, ঠিক আছে। যত ময়লা ধরো এয়ার ফিল্টারে এসে বসে কিন্তু, ঠিক আছে, কত ধুলো রয়েছে দেখতে পাচ্ছ। আর দুদিন আগে কিন্তু আমার এয়ার ফিল্টার হঠাৎ করে কিন্তু গাড়িটা খুলে পড়ে গেছিল, ঠিক আছে। আর সেই মুহূর্তে গাড়ি কি হতে লেগেছিল তো গ গ গ করে আওয়াজ উঠতে লেগেছিল। ভাগ্য ভালো ধরো মানে আওয়াজটা উঠতে লেগেছিল বলে ধরো পেয়েছিলাম, ঠিক আছে, তাছাড়া তো কিন্তু পেতাম না। আর এই এই বাচ্চা এখন আছে, আর আগে যে ছিল গুটকা ও ধরো চলে গেছে, ঠিক আছে। ওর রাগ ছিল বলতো, সেই জন্য ধরো ওইখান থেকে ছেড়ে দিয়েছে, আবার আগে আগের জায়গাতে ও হওয়া এই গ্রিজ করছে, ঠিক আছে। আর বাচ্চা ছেলেরা এই গ্রিজ করে, তার কারণ হচ্ছে ছোট ছোট ছেলে তো ফাঁকা ফুঁকা ঢুকতে হয় সেই জন্যে, ঠিক আছে। আর এই এয়ার ফিল্টার মোটামুটি আমার সাফ হয়ে গেছে এখন, ঠিক আছে। এয়ার ফিল্টার শোরুম থেকে বলে যে জুতো দেবো যেন সাফ করে, ঠিক আছে, জুতো দেবো বেরিয়ে বেরিয়ে, তো আমরা কি করবো, জুতো দেবো বেরিয়ে বেরিয়ে হাওয়া বেরোই না, ঠিক আছে। সেই জন্য কি করবো, এই হাওয়াটা করে ঠেললাম। আর বন্ধুরা এই গাড়িটা দাঁড়িয়ে আছে আমাদের বাহাত্তর চব্বিশ, এই গাড়িটা একটা টায়ার উড়ে গেছে, তো টায়ারটা উড়েছে এমনভাবে যে ধরো মানে কি বলবো, এই হাফসে একদম টিউবটা একদম গুটিয়ে ধরে নিয়েছে কিন্তু, ঠিক আছে। তোমাদের টায়ারটা অবস্থা দেখায়, এই যে দেখলাম টায়ারটা একদম নতুন টায়ার নাকি বলো কেন, নতুন টায়ার। আর টিউবটার মজা, টিউবটা মজা দেখো,
ঠিক আছে, টিউবটা একদম পুরো মানে উড়িয়ে যেয়ে ভাবছে একদম ধরো ধরে নেছে, কি বলবে বলো আর, ঠিক আছে।
কাপড় তো বাঁধা আছে দু কুইন্টাল গাড়িতে, ঠিক আছে। আর এমন টায়ার সব ভালো ভালো আছে, কন্টেনার কন্টেনার সব টায়ার আছে দেখালাম। টায়ার এই কন্টেনারে একটু নতুন বাইক করলে, রিসেন্টলি নতুন বাইক করেছে, ঠিক আছে। আর আমার এখন তো ধরলো মানে কি বলবো, এই ডিজেল ট্যাঙ্কি ঢাকনা নাই, তো কবে দেখি ডিজেল ট্যাঙ্কি ঢাকনা লাগাইতে পারছি। আর আজকে বন্ধুরা মাল যেসে আমার ধরো মেদিনীপুরে যাবো, আজকে ধরো বাড়ি যাওয়ার কথা ছিল কিন্তু বাড়ি গেলাম না, ঠিক আছে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার একটা ওস্তাদ মারা গেছে। ওস্তাদ বলছে মানে আমার বাবার সঙ্গে গাড়ি চালিয়েছে, ঠিক আছে, আমরা ধরো ওর সাথে হেল্পারি করেছি, কিন্তু বয়স বেশি নয়, পঁয়ত্রিশ ছত্রিশ বয়স, কিন্তু কি হয়েছে মানে ব্রেন টিউমার হয়েছিল, ব্রেন টিউমার হয়ে ডাক্তার অপারেশন করেছে,
তারপর থেকে আর কিন্তু রোগই ছাড়ছিল না, ঠিক আছে। কালকে বন্ধুরা ওকে দেখে এলাম জ্যান্ত অবস্থায়, আজকে সকালে যখন বেরোচ্ছি তখন দেখছি মৃত্যু সংবাদ শুনলাম। কি বলবো বলো, আমি বললাম যে video করবো যে সাহায্য ইয়ে লেগে, কিন্তু ধরো ওরা বলছে না video করো না। আর আগে থেকে বুঝে রেখেছিল যে আর বাঁচবে না, ঠিক আছে, মানে শরীরের পরিস্থিতি খুবই খারাপ ছিল। আর ঠিক আছে বন্ধু চলো, এদিকে হাওয়া আছে, গ্রিজ কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যায়। আমরা ঢুকছি মুরগমুনি, মুরগমুনি গ্রামের ভিতর। অন্যদিন মুরগমুনি বাইপাস নিয়ে যাই, আজকে গ্রামের ভিতর নিয়ে এলাম, এইও গ্রামের ভিতর। কিন্তু গ্রামের ভিতরে কি সমস্যা তো জাম লেগে যেতে পারে, এইটা একটা সমস্যা। দেখতে পেয়েছো এই গ্রামে কত ড্রাইভার, হাজার হাজার ড্রাইভার কিন্তু এই গ্রামে আছে। আর বিশেষ করে ট্রাক্টর ড্রাইভার বেশি, বড় গাড়ি যারা চালাইছে না তারা বেশিরভাগই ট্রাকটা কিনে নিয়েছে, ট্রাকটা চালায়। আর এই গাড়িগুলো সব দেখতে পেয়েছি এই গ্রামেরই বটে, ঠিক আছে। আর এই যে আমি মুরগমুনি গ্রাম ঢুকছি, তো প্রত্যেকদিন ধরো বাইপাসে যাই, ঠিক আছে। এই আমাদের কোম্পানিতে গিরিজ করছিল, ঠিক আছে, এখন ট্রাকটা চালাতে লেগেছে, মানে খালাসি করছিল আমাদের কোম্পানিতে, এখন বড় গাড়ি চালাতে লেগেছে। আর এই যে মুরগমুনি আমি গ্রামটা কিন্তু ঢুকছি। আগে কিন্তু বন্ধুরা এটাই কিন্তু আমাদের মেন রাস্তা ছিল পাহাড় আসা যাওয়া, ঠিক আছে, হরিণসিংহাম যাওয়া আসার। কিন্তু তারপরে ধরো বাইপাস করে দেয়, তো বাইপাসের জন্য প্রত্যেক গাড়িতে তিনশো টাকা করে লাগে কিন্তু, ঠিক আছে। বাইপাসের রাস্তাতে ফ্রিতে আসা হয় না, প্রত্যেক গাড়িতে কিন্তু সাড়ে তিনশো টাকা লাগে, সাড়ে তিনশো টাকা করে লাগে কিন্তু, ঠিক আছে। কিন্তু এই মুরগমুনি গ্রাম দিকে এলাম তো, এখন মুরগমুনিতে গ্রাম দিকে আসে আর বাইপাস দিকে আসি, কিন্তু প্রত্যেক গাড়িতে সাড়ে তিনশো টাকা লাগবে, কিছু করার নাই, ঠিক আছে। ওটা ধরলাম মন্ডলবাবু ডাক নিয়ে নিয়েছে কিন্তু। আর দেখা যাক আবার সামনে যদি গাড়ি চলে আসে তখন ধরলাম জাম লেগে যেতে পারে কিন্তু, ঠিক আছে। আর মুরগমুনি গ্রাম দিকে আসা মানে ভালো, কিন্তু ধরো অতিরিক্ত বাম পার করছে, এই জন্য কিন্তু গ্রাম দিকে আসে না, ওই বাইপাস দিকে যায়। খালি গাড়ি যাওয়া গ্রামের ভেতর দিকে ঠিক আছে, কিন্তু ঝাঁপাবে না তো। আর বাইপাসের রাস্তা সেই মানে খাল ডিপ খাল ডিপ হয়ে তো প্রচন্ড পরিমাণে গাড়ি ঝাঁপাইছে বলতে পারো, ঠিক আছে। আর মুরগমুনি গ্রামের ভেতরে দেখালাম না কত সিঙ্গেল, একদম পুরো কিন্তু সেম সেম রাস্তা বলতে পারো। ডবল গাড়ি কোনো মতো সাইডই হবে না, যে ডবল গাড়ি ঢুকে যায় সামনাসামনি তখন কিন্তু ধরো আমাকে ব্যাকে দিতে হবে। না বলছি বন্ধুরা ওই সাইড থেকে গাড়ি ঢুকেছে এই ট্রাক্টর, আর এই ট্রাক্টরগুলো কিন্তু সব মুরগমুনিরই। আর মুরগমুনিতে এখন প্রচুর ট্রাক্টর কিনে এনেছে সব, যতগুলো বড় গাড়ি ড্রাইভার ছিল সবাই কিন্তু তোরা ট্রাক্টর কিনে। যাই হোক গ্রামটা পেরিয়ে গেলাম, ভাগ্য হলো এই গাড়িটা ঢুকে যায়নি, নাহলে জাম লেগেই তো, ঠিক আছে। হ্যাঁ এই গ্রামে ধরো মাঝের মধ্যে কিন্তু চাঁদা লাগে আবার, ঠিক আছে। যখন মানে বাইপাসে আরো ধরো ননটি ফন্টি লাগাই না, তখন এই গ্রামের দিকে যদি আমি ঢুকে যাই তখন কিন্তু ধরো গাড়ি পেছু একশো টাকা করে চাঁদা নেই, সেই হয়ে আসি না আরো, ঠিক আছে। আর আমার কাছে চাঁদা লাগে না আমি থাকলে, কিন্তু আমি ধরো গাড়ি থাকি না বেশিরভাগ হেল্পারে লোড করতে আসে। আর আজকে লঙ্কে মাল বলেই এলাম, ঠিক আছে। ঠিক আছে চলো আস্তে আস্তে যাই, এদিকে তো ফাঁকাই আছে। আর আজ এখন ধরো মার্কেট তো খারাপ, মানে সেরকম ধরো চাপ নাই কিন্তু পাহাড়ে, ঠিক আছে। চলো আগে যাই।
ফাইনালি মতো এই কাছার পৌঁছালাম। আর এখন বেজে গেলো চারটে মতো, আমার লোডিং শুরু হয়ে গেছে। আমার কিন্তু থ্রি ফোর লোড হয়েছে, ঠিক আছে। আর আমার আগে একটা গাড়ি ঢুকলো, সে কিন্তু ফাইভ এইট নেবে। আর থ্রি ফোর মালটা রাস্তা ঢালাইয়ের জন্য কাজে লাগে, আর থ্রি ফোর মালটা এই ফাইভ এইট মালটা ঘর ঢালাইয়ের জন্য কাজে লাগে নাকি? কোথায় কোথায় মাল নিয়ে যখন বন্ধু?
বাঁকুড়া।
বাঁকুড়া। বাঁকুড়া কোন জায়গা?
বাঁকুড়ায় খালি হবে, বাঁকুড়া ভেতরে, আরে যে যাবে বাঁকুড়ার মধ্যেই খালি হবে।
পাসিং মাল নিয়ে যাও তো?
না না, ভালো সব এন্ট্রি, সব এন্ট্রি।
ওভারলোড। ওভারলোড মাল নিয়ে যাও? কি বলছো বাবা?
সব ভালো চলে।
কত মাল নিয়ে যাও?
পঞ্চাশ ডাস পঞ্চাশ।
ডাস পঞ্চাশ টন ষোলো টাকা গাড়িতে।
হ্যাঁ,
সেই জন্য ষোলো টাকা গাড়ি টিকিয়ে রেখেছে, ঠিক আছে। তাছাড়া টিকাতে পারবে না কিন্তু।
সব এন্ট্রি বাঁকুড়া, দুর্গাপুর।
বড়জোড়া সব এন্ট্রি,
বাঁকুড়া, দুর্গাপুর, বড়জোড়া সব এন্ট্রি,
সব সিউড়ি
সিউড়ি টোল ট্যাক্স এন্ট্রি। ও তাহলে কোথাও হাত দিবে না তোমাকে,
সব এন্ট্রি।
তাহলে বুক ফুলিয়ে গেছে নাকি?
হ্যাঁ, আর ফাইবারের লোড হলে ডালা লেভেলে বিয়াল্লিশ টন ধরে।
ডালার ডালার ওপরে মাল লানো নাকি?
না, ডালার পড়লো ডালা লেভেলে।
আর সব এন্ট্রি আছে, তাহলে তো চিন্তা বুক ফুলিয়ে যাবে, সেদিকে কোনো ইয়ে নাই।
হ্যাঁ,
আর তোমাদের ওখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথাও অ্যাক্সিডেন্ট হলো?
এটা হল যে ঘুরছে মোড়ে
কটা গাড়ি আছিল তোমরা
আমাদের ষাট টাকা রেট।
এই ষোলো জায়গায়?
না ষোলো টাকা না, টেলার আছে, ডালা বটি আছে।
সব একসাথে যাচ্ছিল নাকি?
হ্যাঁ, ওই মানবাজার খালি করলাম, মানবাজার।
পুরুলিয়া মানবাজার নাকি? আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট। আর গাড়িগুলো কেমন সাজিয়েছে গেল, মই টই লাগিয়ে আর করে একা একার করেছে। হ্যাঁ, ভেতরে খুব সাজানো আছে নাকি? হ্যাঁ, না ভালো চালিয়ে পয়সা হয়েছে তো সাজাবে না।
ড্রাইভার তো পয়সা আছে কি বকশিস পঁচিশশো টাকায় পুরা কি সব কি।
ড্রাইভার তো কি বকছে, যা হবে যা যা হবে মালিকের পয়সা নাকি?
হ্যাঁ, ভ্যান ফ্যান লাগা বাতি গেলে বেঁচে গেল, সেগুলো হয়।
পুলিশ ভ্যান যদি বেঁচে যায় দোকটা তখন হয়, আর বাঁচবে দোকটা তার লেগে না। ঠিক আছে, আমি তো ড্রাইভার, আমি তো ড্রাইভার বলেই জানা আছে, ঠিক আছে। ঠিক আছে চলো লোড ফোড কমপ্লিট করে বেরোই, আবার চান করতে হবে, এটা মানে ঠান্ডা দিনে বড় চিন্তা, ঠিক আছে? চারটে বেজে গেছে তো চান করতে হবে। এটা কি এখানে চান করবো?
লোড ফোড কমপ্লিট হলো, লোড ফোড কমপ্লিট হওয়ার পর দেখি মাল বেশি হয়ে গেছে, ঠিক আছে, পাঁচশো কেজির মতো। এই জেসিবি লেগে গেছে, জেসিবি করে কমাইছে মাল, আর অল্প করে কমিয়ে নিলে হবে কিন্তু, ঠিক আছে, এক পকেট কমাইলে আর এই অল্প করে কমিয়ে নিয়েছে। আর মেশিনটার নাম হচ্ছে কি ক্যাশ, মেশিনের নাম কি ক্যাশ, ক্যাশ
ক্যাশ ভাই, হেভি মেশিন বড় কিন্তু, ঠিক আছে? জেসিবি থেকে পাওয়ারফুল দেখছি কিন্তু, ঠিক আছে? সাতশো সত্তর এফ এক্স। আর এই মাল কমিয়ে নিয়েছে। জেসিবি লোডারের এটাই পার্থক্য কিন্তু, ঠিক আছে? জেসিবি তে এই লোডারে কিন্তু মাল কমা হবে না, আর জেসিবিতে কি হবে, যদি মাল বেশি বেশি হয়ে যায় তাহলে কমানো হবে। আর লোডারে কি হবে, যদি মাল জ্বালার ওপরে হয়ে যায় তখন তোরা মাল ছিটে ফেলে দেওয়া হবে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আবার কিন্তু পারফেক্টলি হয়ে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে? ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই।
আমি বন্ধুরা এই ঢুকে গেলাম খয়রাকুড়ি টোল, আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে সাতটার মতো। এত দেরি হলো তার কারণ যে মোহাম্মদ বাজারে ফুল জাম লেগেছিল, ঠিক আছে, সেই জন্য বন্ধুরা এতটা দেরি হলো। আর টোল গেট দেখতে পাচ্ছ ফাঁকা, ঠিক আছে, জামটা তো অ্যাকচুয়ালি লেগে আছে পুরো মোহাম্মদ বাজারে, ঠিক আছে, টোলের জাম নাই বলতে গেলে চলে, ওইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে। আর এইভাবে ফাইনালি হলো ফাঁকাতে টোল উঠে গেলাম কিন্তু। টোল ট্যাক্স করে এলাম, নিয়ে আমার পাইলট ঘুম পাড়িয়ে দিয়েছি, এক ঘন্টা ঘুমিয়ে যাক, তারপর হলো ওই পাঁচটা টানবে, আর আমি যতটা পাচ্ছি দেখা যাক বন্ধুরা, ঠিক আছে। আর বন্ধুরা যে টোল ট্যাক্সে ছিল না লোকটা, সে লোকটা বলছে তুমি এত মাল বেশি কেন নিয়েছো? আমি মাল নিয়েছি বন্ধুরা উনপঞ্চাশ টন চারশো পাঁচশো মতো, ঠিক আছে। এইখানে বন্ধুরা মাল হয়ে গেছে আমার পঞ্চাশ টন একশো আশি, মানে পাঁচশো কেজি এক্সট্রা শো করছে, ঠিক আছে। বলছে এত মাল লিও না, মানে তোমার ইচ্ছা হয়েছে তুমি ফাইন করে দাও, পঞ্চাশ পাঁচশো অব্দি ছাড় আছে। এই লোকটা মনে হয় নতুন আলছে, ঠিক আছে। আমাকে বলছে তিপ্পান্ন সি নম্বর গুলাই গাড়ি মাল বেশি লাগে, ঠিক আছে। বলো তোমার যা ইচ্ছা তুমি তাই করে লাও, কি বলবো আর কিছু বলার আছে? তোমার বললাম পাঁচশো কেজি এক্সট্রা শো করছে, বলছে তোমার একা শো করছে আর কারো শো করে না, মানে ওনার একটা ঝগড়া হয়ে গেল বলতে পারো, ঠিক আছে। বললাম তোমার যা ইচ্ছা তুমি করে লাও, ঠিক আছে। ডালাটা কি লেখা আছে দেখে লাও, বললাম তুমি যা ইচ্ছা করলাম না, কিছু বলে না, হয়েছে দিলে বন্ধুরা, ঠিক আছে। আর এখন ঢুকতে চলো বন্ধুরা এই খয়রাকুড়ি ব্রিজ, আর কিরকম গাড়ির লাট আছে দেখতে পেয়েছো? বলছে বন্ধুরা বিশাল মানে গাড়ির বাজার হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু পাহাড়ে দেখতে পাচ্ছি একদম মানে মরুভূমি, পাহাড় একদম ফাঁকা ফাঁকা যাচ্ছে, মার্কেট নাই বলতে গেলে চলে, কি বলবো বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে চলো কত টাইম দিতে পারছি দেখা যাক, এই পাইলটকে দেবো না আমি ঘুমিয়ে যাবো।
বন্ধুরা এই উত্তরকোনা মোড়কে চলে এলাম, উত্তরকোনা মোড়ে এসে খাবার খেতে দাঁড়াইলাম। আর যে হোটেলে দাঁড়িয়েছি বন্ধুরা, জীবনে ফার্স্ট টাইম দাঁড়িয়েছি বলতে পারো, Nanda Rani hotel fast and food, ঠিক আছে, এই হোটেলে দাঁড়ালাম বন্ধুরা। মানে প্রচণ্ড মানে শরীর খারাপ, মানে কি বলতে পারো এনার্জি ডাউন হয়ে গেছে, ঠিক আছে। গাড়ি চালাতে মনে যায় না। আর এখান থেকে যদি ধরো আমি আরও একটু টেনে দিই, কি বাই চান্স এগারো মাইল টেনে দিই, সে গাড়ি নিয়ে যাবে ঢোলডাঙ্গা পর্যন্ত। ঢোলডাঙ্গা মোড় থেকে কিন্তু আমাকে গাড়ি ধরতে হবে, ঠিক আছে। ওই পাশটা ধরলো প্রচণ্ড রিস্ক, সেই জন্য ভাবনা চিন্তা করলাম যে এখানে খাবারটা খেয়ে নিই, তারপর ধরলো ওকে গাড়ি দিয়ে দেবো। আর এখানে দেখি এগরোল ফাস্ট ফুড লেখা রয়েছে, তো এগরোল ফেগরোল পেয়ে ধরো এগরোল ফেগরোল খেলবো, নাহলে আমি ভাজা আলু ভাজা রুটি খাই, ঠিক আছে, আদার্স কিছু খাই না আমি কিন্তু। আর খিদেও লেগেছে প্রচণ্ড বলতে পারো, ঠিক আছে। আর রোডে বন্ধুরা মোটামুটি চাপ আছে গাড়ি, সেরকম কিন্তু চাপ নেই এখন। আর গাড়ি মার্কেটই তো নাই, কি বলবে, গাড়িতে একদম মার্কেট নাই। আর মাথার বেল্টটা আমি যেখানে ওই পাহাড়ের যেখানে লোড করলাম সেখানে স্নান করতে গিয়ে ওখানে ফেলে দিয়ে চলে এসেছি, কি বলবো আর বন্ধুরা। আর এই আমার পাইলট উঠে গেলো, টায়ার দেখছি এখন বর্তমানে। আর বন্ধুরা দেখতে পেলে ওই তরুলিয়া মোড়ে দুটো ট্রাক্টর, দু তিনটে ট্রাক্টর কি করেছে, পুলিশ এসছে, মানে সে সিনেমার মতন কায়দা বলতে পারো, ঠিক আছে। মানে পুলিশ আসছে পেছনে, ডালাকে তুলে দিয়েছে না, খালি করে চলে গেছে। কি করবে তাছাড়া, তিনশো টাকা বাঁচত, তিনশো টাকা প্রফিট হবে যদি কুড়ি হাজার টাকা বাঁশ খাই, তাহলে তো রাগ লাগবে, কিছু করার নাই বন্ধুরা। আর গাড়িতে বন্ধুরা জ্যাকেট কিন্তু ধরো পরতে হয় না, ঠিক আছে। গাড়ি চালালে কিন্তু জ্যাকেট পরতে হয় না, তোমার গরম লাগবে অটোমেটিক কিন্তু, ঠিক আছে। এই যে জ্যাকেট পরে গেছে আমার, এইবার নাম নিচে নামবো তখন আমাকে কিন্তু জ্যাকেট পরতে হবে, ঠিক আছে। ঠিক আছে চলো খেয়ে লিগে, তারপর সেই যা হবে ধরো ঘুম থেকে উঠে তখন তো কথা বলবে, মুখে কথা বলতে হচ্ছে না, লেগেছে এমন পজিশন, কি বলবো, সারাদিনটাই ধরো জেগে আছে। আর দিনে এক দু ঘন্টা হলেও যদি ঘুম পাই না তাহলে ধরো শরীরটা ধরো একদম ফিট হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। আর দিনে ঘুম না হলে আমার শরীর ভালো লাগে না একবারে। ঠিক আছে চলো,
এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেল বন্ধুরা তিনটে মতো। আর এখন বেরোচ্ছি বন্ধুরা ভেদিয়াসোল, আর কিছুক্ষণের মধ্যে আমি কিন্তু বিষ্ণুপুর ঢুকবো ঢুকবো হয়ে যাবো, ঠিক আছে। আর বন্ধুরা আজকে কিন্তু ধরো একাই আছি আমি, আগের দিন যেমন ধরো বাষট্টি উনআশি ছিল, কিন্তু আজকে একাই হয়ে গেছি, ওরা কিন্তু আগেই চলে গেছে, ঠিক আছে। এবার একাই গাড়ি নিয়ে যাওয়া ধরো অতটা কোনো ব্যাপার নাই, মেন ব্যাপার হচ্ছে কি বলতো বিরক্ত লাগবে একটু। আর যদি দুজনের সাথে থাকে তখন ধরো ও আগে যাবে, ধরো মানে কম্পিটিশন করে যাওয়া যাবে, আর ফোনে কথা বলতে বলতে চলে যাওয়া হবে, ততটা কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা ওই যে পাথর লোড করতে করতে যে ষোলো চাকা ড্রাইভারটা বললে যে এই রোডে ওভারলোড চালায়, তা বন্ধুরা সত্যি ওভারলোড চালায় এই রোডে, ঠিক আছে। সবই এন্ট্রি করেছে তার লেগে না, এমবিআই গুলো এন্ট্রি করেছে, এই রোডে ওভারলোড চালাটা অত মানে রিস্ক নাই বলতে পারো, ঠিক আছে। তার কারণ হচ্ছে রোড কিন্তু ফাঁকা, ঠিক আছে, রোডে অত কিন্তু চাপই নেই, এমবিআই বলো পুলিশের বলো অত কিন্তু চাপই নেই। আমি তো দু তিন ধরে চলছি দেখতে পেয়েছি, এদিকে কিন্তু বিন্দাস ওভারলোড চালানো যাবে বলতে পারবো। এবার মানে আমাদের মালিক চালায় না কেন, ঠিক আছে, ও ছুচো মেরে হাত বন্ধ করে লাভ নাই। লোকালের মধ্যে আমাদের গাড়ি ওভারলোড চলে, কিন্তু ধরো লঙ্গে যখন বেরোয় তখন ওভারলোড চলে না কিন্তু, ঠিক আছে। আর ওভারলোড মানে চালিয়ে কি করবে এখন, এতগুলো টাকা দিয়ে কি লাভ, টেলার কিনে নেবো ষোলো চাকা চালানোর মানে ওই চল্লিশ টন বিয়াল্লিশ টন মাল তো টেলার মানে পাসিং পেয়ে যাবো, ওটা কি কি বলবে আর, যে যারা যেটা ভালো বুঝে। কিন্তু ধরো ষোলো চাকাগুলো ধরো এখন মানে বিলুপ্তর পথে বলতে পারো। সেই জন্য ধরো কি করবে, ষোলো চাকাগুলো খাড়াইতে তো হবে, সেই জন্য ওভারলোডে চালাইছি। আর ষোলো চাকারও সাইড আছে এটা, ঠিক আছে, কিছু কিছু জায়গায় ধরো মানে আঠেরো চাকা ঢুকবে না, সেই জায়গায় ষোলো চাকাগুলো পাঠাই, এরকমভাবে চালাইতে হচ্ছে, এখন কিছু করার নাই বন্ধুরা। আর মানে ওভারলোড নিয়েও যে হিউজ টাকা বাঁচবে তাও বাঁচবে না, হয়তো বারো তেরো হাজার টাকা এরকম সামথিং কিছু বাঁচবে বন্ধুরা বলতে পারো, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ সাইনবোর্ড লাগা রয়েছে, তিরিশ কিলোমিটার বেশি কিন্তু গাড়ি চালাতে পারবে না। দিনের বেলাতে যদি ধরো আমি তিরিশ কিলোমিটার বেশি গাড়ি চালিয়ে দিই তাহলে ধরো আমার কেস দিয়ে দেবো বলতে পারো। এই এই জায়গাটার নাম হচ্ছে কালী সেন, ঠিক আছে। কিন্তু এইদিকে পুলিশ রয়েছে নাকি বাবা, কি বলে বেরিয়াল নিয়ে ট্রাফিক বটে নাকি, আমি সাইডে নামে বেরিয়ে, ও একটা সবজির গাড়ি বলে, ছোটো গাড়ি বলে, সেই জন্য সিবিকে ধরেছে। আর এই জায়গাটার নাম হচ্ছে কালী সেন। আর বন্ধুরা এইদিকে কিন্তু এখনো বলতে পারো তা এই বাম্পার দেখতে পাচ্ছ এরকম কিছু কিছু বাম্পার বিরক্ত লাগছে বলতে পারো, ঠিক আছে। আর এইদিকে আগের দিন মুড়ি খাচ্ছিলাম আমি, তখন দেখছি এখনো মানে মানুষ মানে তাস খেলা, তাস খেলাটাকে পেশা হিসাবে রেখে দিয়েছে বলতে পারো, কি বলবি আর বলো। এখনো তাস খেলছে বিন্দাস, ধরো মানে চাদর বিছিয়ে আরাম করি। এখানে একটা গাড়ি কিছু হয়েছে নাকি? ও সামনেটার সামনেটার পাংচার হয়ে গেছে, বেচারি জগ তুলছি। হলদিয়া টু নাইন গাড়ি, আর হলদিয়ার গাড়ি ধরো আপে ডাউনে ধরো মানে ডবল টিপ, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই, কি করবো একাই যেতে হবে, কিছু করার নাই। ওই গাড়িগুলো আগে পৌঁছে গেছে।
বন্ধুরা এই ফাঁকা জায়গায় এলাম, দাঁড়ালাম, আর এখন বেজে গেল সাড়ে চারটের মতো। একটা প্রবলেমে পড়ে গেছি বন্ধুরা, যে জায়গায় খালি করছি বন্ধুরা চিনতেই পারছি না, সেই জায়গাটা ছিল ঝুপ জঙ্গলের মধ্যে, ঠিক আছে। এবার সমস্যা হয়ে গেছে কোন দিক থেকে আমি ডান দিকে ঢুকেছিলাম সেটা বুঝতেই পারছি না। আমি আমি অনেকটা দূর চলে এলাম। তা আমি এখন কি করবো, এখানে ঘুমিয়ে যাবো, যা হবে সকালে দেখা যাবে। এখন সাড়ে চারটে বেজে গেল, আর দেড় ঘন্টা ধরো যদি ধরো মানে সকাল হয়ে যাবে তখন ধরো বুঝতে পারবো যে কোন দিকে ঢুকেছিলাম না ঢুকেছিলাম। আর আমাদের আরও একটা গাড়ি আছে বাসন টোন আছে, তখন ওখানে ধরো লাইভ লোকেশন নিয়ে তখন চলে যাওয়া হবে, ঠিক আছে। আর রাত্রেবেলায় কোথাও ঢুকে যাবো জঙ্গলের মধ্যে। আর এই এদিকে তোমার আগে দেখেছি আমি মেদিনীপুরে, এদিকে ধরো বেশিরভাগই জঙ্গল, ঠিক আছে। আর জঙ্গল বলেই কিন্তু এই দেখতে পাচ্ছি সোলার ফোলার কিন্তু ধরো বসিয়ে দিয়েছে, কত সোলার দেখতে পাচ্ছি, হাজার হাজার সোলার বলতে পারো, এখানে বিদ্যুৎ তৈরি হয়েছে, ঠিক আছে। কত সোলার দেখলাম, বাপরে। আরও কিন্তু তিনটে সাইড তৈরি হবে বলছে, ঠিক আছে। এই যে আছে আরো মানে দশ পনেরো আছে বলছে, আরো তিনটে সাইড তৈরি হবে। আর কত বিদ্যুৎ তৈরি উৎপাদন হচ্ছে এখানে, ঠিক আছে। চলো গুড নাইট, এখানে ঘুমিয়ে যাই, যা হবে কাল সকালে। ঝুপ জঙ্গলের রাস্তা, রিস্ক নিয়ে লাভ নাই, ঠিক আছে।
খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো সাতটা মতো। আর বন্ধুরা যে রাস্তায় ঢুকে গেলাম সেই রাস্তাটা দেখো জাস্ট একদম পুরো কিন্তু ঝুপ জঙ্গল ফরেস্ট এরিয়া, ঠিক আছে। এই রাস্তা বন্ধুরা রাত্রে কোনোভাবেই মানে চেনা সম্ভব নয়। ওই সকালবেলা লাইভ লোকেশন এলাম, ওই ঢুকলাম নিয়ে খালি করে বেরোলাম দুটো গাড়ি, ঠিক আছে। আর এখানে মানে গোটা জায়গাটা কিন্তু ফরেস্ট, সরকারি বলতে পারো, ঠিক আছে। আর এখানে কত আদি গাড়ি পড়ে রয়েছে দেখে নাও। এখানে একটা গাড়িটা আমি মানে প্রায় লক্ষ্য করি, যে পিছনের গাড়িটা আছে ওটা তো মানে সে ইংরেজ আমলের গাড়ি বলতে পারো, লগোটাও রয়েছে কি রয়েছে বেশ। হ্যাঁ দেখো রাস্তার পজিশন কিরকম। এদিকে ধরো মানে গ্রামগঞ্জ বলতে গেলে কিছুই নাই, মানে শুধু চারিদিকে শুধু ঝুপ জঙ্গল আর ঝুপ জঙ্গল, কি বলবো। আর এই আমার পাইলটও সকাল সকাল উঠে গেছে আজকে, ঠিক আছে। আর পাইলটের বলছি যে ওর বয়স কত, তোর বয়স কত ভাই?
উনিশ উনিশ বছর একটা বিটির বাপ, লোকে বিশ্বাসই করছে না, কি বলবে, উনিশ বছর একটা বিটির বাপ হয়ে গেছে। কি বলতো, প্রেম ভালোবাসা, ঠিক আছে, সে কম বয়সে পাকিলে আর কিছু বললাম না, ঠিক আছে, ভাষা সকালবেলা ভাষা খারাপ করতে নাই বলে, ঠিক আছে। বন্ধুরা দেখে নাও এরিয়াটা। আর বন্ধুরা কালকে রাত্রে আমি কিন্তু চার পাঁচটা কিন্তু সাপ মারতে মারতে পারছি, বাঁচিয়েছি, ঠিক আছে। রাস্তায় কিন্তু প্রচুর সাপ বলতে পারো, মানে শুধু বেরিয়ে যাচ্ছে, কি বলি। ঠিক আছে বন্ধু, চলো আস্তে আস্তে বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা এই পশ্চিম মেদিনীপুর থেকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট ঢুকে গেলাম, আমার পাইলটকে গাড়ি দিয়ে দিয়েছি। আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে আটটা মতো। আর এইদিকে রোডে ধরলো ফাঁকা ফাঁকাই রাস্তা, আর ধোলডাঙ্গা মোড় যাবে নি ধরলো, তো ওখান থেকে আমি গাড়ি ধরে নেবো, ঠিক আছে। তার আগে ওখানে হাত পাটা ছাড়িয়ে নিই। আর ঘুমিয়েছিলাম, অসুবিধা হয়নি অতটা, তাও মানে ওই জায়গায় রয়েছে, তখন বললাম চল নিয়ে চল। তারপর তো আমি ওই পাশে নিয়ে যাবো দুর্গাপুর টোল অব্দি, তারপর ধরলো আবার ওই পাশ থেকে আমি নিয়ে নেবো। আর মানে ট্রাফিকে জ্বালাতে বন্ধুরা কি বলবে, প্রচুর কষ্ট হচ্ছে বলতে পারো, ঠিক আছে। আর এই বাজারটার নাম কি বলবে, বাজারটার নাম হচ্ছে মডার বিষ্ণুপুর এক নম্বর, ঠিক আছে। আর বিষ্ণুপুর পাই করেই ধরো আমরা মুড়ি টুড়ি খাবার টার্গেট করেছি।
আর বন্ধুরা তোমাদের কাছে কালকে সঞ্জয় কাকুর ব্যাপারে বললাম, তো সঞ্জয় কাকুর দৌলতে কিন্তু আমি জীবনে প্রথমবার ধরো ঝাড়খণ্ড পাথর নিয়ে গিয়েছি। ও আর অর্ডার ছিল, বলছে ভাইপো যায় একটি ঝাড়খণ্ডে ওই রাজনগর পেরিয়ে ওখানে পাথর ফেলে দিয়ে যাই। নিয়ে তারপরে আমি গেলাম, নিয়ে ঝাড়খণ্ডে পড়েছিল পাথরটা, ওর দৌলতে গিয়েছিলাম। কিন্তু ধরো যে সঞ্জয় কাকু এত মানে লম্বা চওড়া, ঠিক আছে, এত মানে শক্তিশালী দেহি, তো এইরকম হয়ে যাবে মানে স্বপ্নেও কল্পনা করিনি। আর মানে প্রচণ্ড মানে মানে আঘাত লেগেছে বলতে পারো, ঠিক আছে, মনে আমার। তার কারণ হচ্ছে ওর মোটর সাইকেল নিয়েই আমি জীবনে প্রথমবার মাধ্যমিক পরীক্ষা দিতে গেছিলাম। তখন ধরো মোটর সাইকেল চালাবার প্রচুর শখ ছিল, তো আমার বাবা দিত না, তো সঞ্জয় কাকু দিয়েছিল, বলছে যা ভাই যা মোটর সাইকেল নিয়ে যা। মানে অ্যাকশন ধরুন মোটর সাইকেলই প্রচুর অ্যাকশন বলতে পারো, ঠিক আছে। ডিসকভার গাড়ি ছিল নতুন, কি বলবো মানে বুক ফেটেছে গাড়ি, সারা রাত মানে কষ্ট হয়েছে, কি বলবো, সারা রাত মনে পড়ছে মুখটা। কিন্তু ওকে শেষ দেখা দেখতে পেলাম না, তার আগে শ্মশান নিয়ে চলে গেছি। আমি যখন রায়পুর পৌঁছাই তখন প্রায় তিনটে বেজে যায়, তার আগে ওই শ্মশান নিয়ে চলে গেছে, এনে ধরো পুড়িয়ে দিয়েছে, ঠিক আছে। বাড়িতে তো লাশ বেশি দেখবে না। আর ওটা ধরো মানে অনেকদিন ধরে ধরো অসুখে ভুক্তভোগী রুগী, তো ধরো শরীরে কিছু ছিল না, হাড় ছাড়া কিছু ছিল না, এত মোটা লোক তো আগেকার ফটো আর এখনকার ফটো দিলে মাথা খারাপ হয়ে যাবে। আর ও ধরো বাঁশ লাঠি গাড়ি চালাইতো, আর আমাকে বলছিল ভাই গাড়ি দেখে দেখে চালাবো চালাবো। তা তিন চার মাস তিন মাস থেকে আমি ধরো কোনো খবরই পাইনি, আর আমার ধরো মনেও ছিল না যে ধরো কালকে পরশু শুনলাম যে এরকম কেস, আমি পরশু আর বাড়ি চলে গেছি, নিয়ে দেখে এলাম, কি বলবো। আমি তোমাদেরকে বললাম যে সাহায্য ব্যাপারে ধরো ভিডিও করে দেবো, বলছে না আর করার দরকার নাই, ঠিক আছে। ওরা বাড়িতে বুঝে নিয়েছিল যে মানে শেষ, ঠিক আছে, আর ধরো ভালো হবে না, বুঝে নিয়েছিল বলেই, ঠিক আছে। কি বলবো বন্ধুরা, সবাইকে একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হবে কোনো না কোনো হিল্লাতে, এটাই হচ্ছে দুনিয়া, ঠিক আছে। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।